জামাতের মধ্যে একটা অন্তর্বিরোধ আমরা দেখছি। এই বিরোধটা নতুন না, এটা গত বেশ কয়েক বছর থেকে এটা আমরা দেখতে পাচ্ছি, তাবলীগ জামাতের এই বিরোধটা। তো প্রথমত আমাদের জানা উচিত যে তাবলীগ জামাত এটা আসলে ইসলামের একটা দাওয়াতি একটা মেহনত, এবং তাবলীগ জামাতের পরিকল্পনাটা এইভাবেই করা হয়েছে যে এখানে ইসলামের বেসিক এবং খুব মৌলিক বিষয় এখানে শিক্ষা দেওয়া হয়, এবং এমনভাবে এটাকে পরিকল্পনা করা যে খুবই অল্প সময়ে, হ্যাঁ, একেবারে যিনি ইসলাম সম্পর্কে কিছুই জানেন না, এরকম একজন মুসলিমও এটার সংস্পর্শে এসে খুব দ্রুত ইসলামের মৌল বিষয়গুলো শিখে নিতে পারে এবং তিনি একজন শিক্ষকের ভূমিকা, একজন দায়ীর ভূমিকাও তিনি পালন করতে পারেন। ফলে তাবলীগের শুরু থেকে যেটা হয়ে আসছে, এটার একেবারে প্রতিষ্ঠাকালীন সময় থেকে তাবলীগ জামাত এটা প্রতিষ্ঠা হয়েছে দেওবন্দ মাদ্রাসার একজন আলিম মাওলানা ইলিয়াস কান্ধলভীর, উনি এটাকে প্রতিষ্ঠা করেন এবং শুরু থেকে এটা আলেম ওলামাদের তত্ত্বাবধানে এটা পরিচালিত হচ্ছে। এখানে আলেমদের অংশগ্রহণ সেভাবে থাকে না, আসলে সেটা প্রয়োজনও হয় না, কিন্তু আলেমদের তত্ত্বাবধান থাকে সবসময়। 1995 সাল থেকে তাবলীগ জামাতে এরকম এটার পরিচালনা পদ্ধতি যেটা হচ্ছে, আমরা জানি যে তাবলীগ জামাত এটা অনেক বড় একটা প্রতিষ্ঠান এবং এটা সারা বিশ্বেই তারা প্রায় প্রত্যেকটা দেশে তারা এরকম তাদের দাওয়াতের যে কাজ এটা তারা পরিচালিত করে। এবং এটা পরিচালনা হচ্ছে এইভাবে যে এখানে একটা উচ্চ একটা নীতি নির্ধারণী একটা পরামর্শ কমিটি আছে, সেই পরামর্শ কমিটির সদস্যরাই পরামর্শক্রমে তাবলীগ জামাতের সকল গুরুত্বপূর্ণ বিষয়ে তারা সিদ্ধান্ত নিয়ে থাকেন। তো এটা আসলে একটা পরামর্শ কমিটির দ্বারা, একটা পরামর্শ সভার দ্বারা এটা চালিত হচ্ছে এবং এভাবে এটা অত্যন্ত সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। সমস্যাটা তৈরি হয় এই পরামর্শ সভার একজন এই সদস্য মাওলানা সাদ সাহেব, উনি একটা পর্যায়ে উনি হঠাৎ নিজেকে এই তাবলীগ জামাতের আমির হিসেবে তিনি নিজেকে ঘোষণা করেন। যখন এটা তিনি ঘোষণা করেন তখন সেই পরামর্শ সভার অন্যান্য জ্যেষ্ঠ সদস্যরা যারা ছিলেন তারা এটাকে বলেন যে এটা অত্যন্ত নীতি বিরুদ্ধ একটা বিষয়, তারা এটাকে প্রতিবাদ করেন এবং এইভাবেই আসলে এখানে বিভক্তির সূচনা হয়। এবং এই বিভক্তিটা এইভাবে হয় যে এটা কি একক নেতৃত্বে থাকবে এখন, যে নেতৃত্বটা একেবারেই মানে একটা ব্যক্তি যিনি নিজে নিজেকে দাবি করেছেন এরকম একটা বিষয়, নাকি এটা আগের মতো একটা পরামর্শ সভা, হ্যাঁ, আলিমদের তত্ত্বাবধানে পরামর্শ সভার মাধ্যমে পরিচালিত হবে। এইভাবেই হচ্ছে এই বিতর্কের সূচনা হয়। এবং এইটা যখন আরেকটু বড় পরিসরে আসে তখন এই বিতর্কটাকে এই যে মোদির যে গভর্নমেন্ট, মোদির যে সরকার ইন্ডিয়াতে, মোদির সরকার এই বিতর্কের সুযোগে তারা দুইটা তারা নীতি গ্রহণ করে। এক নম্বর নীতি হচ্ছে যে তারা এই বিতর্কটাকে তারা মীমাংসা করবে না, তারা এটাকে জিইয়ে রাখতে চায়।
তো এবং দ্বিতীয়ত তারা যেটা গ্রহণ করে যে তারা দেখেছে যে পরামর্শ সভার পরিবর্তে যদি এখানে একক ব্যক্তির কর্তৃত্ব প্রতিষ্ঠা হয়, তো তাহলে তাবলীগ জামাতকে সরকারের দ্বারা প্রভাবিত করাটা অনেক সহজ হয়। ফলে তারা সিদ্ধান্ত নেয় যে তারা মাওলানা সাদ সাহেবকে তারা সমর্থন করবে এবং তারা সিদ্ধান্ত নেয় যে এই যে বিবাদ, এই বিবাদটা নিরসন করা যাবে না, এটার কোনো মীমাংসা করা যাবে না, এই বিবাদটা জিয়ে রাখতে হবে। হ্যাঁ, তো ফলে এই বিভক্তির সুযোগ তারা রাজনৈতিকভাবে নিতে পারবে। পরবর্তীতে বিষয়টা আরো গুরুতর হয় যখন পাকিস্তানে আমরা জানি যে তাবলীগের অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্কাজ হচ্ছে যে রায়বেন মার্কাজ। পাকিস্তানের রায়বেন মার্কাজ থেকে যখন সিদ্ধান্ত হয় যে তারা সারা বিশ্বে তাবলীগ জামাতের কার্যক্রম তারা পরামর্শ সভার মাধ্যমে পরিচালিত করবে, এই সময়টাতে ইন্ডিয়া এই সাদ সাহেবকে সমর্থন দেওয়ার নীতি তারা আরো জোরালো করে, কারণ তারা এর মধ্য দিয়ে পাকিস্তানের বিরোধিতার একটা রাজনীতিও তারা এখানে খুঁজে পায়। তো ফলে এটা এইভাবে দাঁড়ায় যে ইন্ডিয়া সাদ সাহেবকে সমর্থন করছে, একক কর্তৃত্বে তাবলীগ জামাত চলবে এটাকে সমর্থন করছে, আর অন্যদিকে শুরার মাধ্যমে পরিচালিত হওয়া, একটা নীতি নির্ধারণী পরামর্শ কমিটির মাধ্যমে পরিচালিত হওয়া, এটাকে দেখা গেল যে পাকিস্তানের আলেমরা সমর্থন করছেন এবং সারা বিশ্বের সমস্ত আলেমরা এটাকে সমর্থন করা শুরু করলো। তো এটা হচ্ছে যে তাবলীগ জামাতের বিরোধের গোড়ার কথা। এখন গত আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সরকার তাদের আসলে যে কোনো পরিস্থিতিতে তারা ইন্ডিয়ার নীতি নির্ধারণী পলিসির বাহিরে নিজস্ব কোনো পলিসি নেওয়ার স্বাধীনতা তাদের ছিল না। তো তারা বাংলাদেশেও ইন্ডিয়ার যে পলিসি তাবলীগ জামাতের ব্যাপারে, সেই একই নীতি তারা বাংলাদেশেও অনুসরণ করে। ফলে ওরা বাংলাদেশে খুবই সহজ ছিল, তাবলীগের এই বিরোধের মীমাংসা করাটা খুবই সহজ ছিল। তারা এই বিরোধের মীমাংসা না করে তারা এটাকে জিয়ে রাখার, এই বিরোধটা যেন থেকেই যায়, হ্যাঁ, সেটা তারা সেই নীতিটা তারা গ্রহণ করে। এবং দ্বিতীয়ত তারা উভয় পক্ষকে তারা সুযোগ দেওয়ার চেষ্টা করে। তারা সাদ সাহেবকেও হয়তো বাংলাদেশে আসতে দিত, কিন্তু ব্যাপক একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে এটার আশঙ্কায় তারা এটা আর করে নাই। এখন ব্যাপার হচ্ছে যে ভবিষ্যৎ সরকার বা আমাদের বর্তমান সরকার তাবলীগ জামাতের ব্যাপারে তাদের নীতি কি হওয়া উচিত? অবশ্যই তাবলীগ জামাতের ব্যাপারে তাদের নীতি হওয়া উচিত যে এখানে ব্যাপারটা শুধুমাত্র অন্তর্বিরোধ না, বরং এখানে সাদ সাহেবের মাধ্যমে ইন্ডিয়ার একটা হেজিমনি, হ্যাঁ, বাংলাদেশের যে মুসলিমদের ধর্মীয় অঙ্গনে ইন্ডিয়ার যে আধিপত্য, ইন্ডিয়া কিন্তু আমাদের প্রত্যেকটা অঙ্গনে, তারা রাজনীতির জায়গাতে, তারা প্রশাসনে, আমাদের সাংস্কৃতিক অঙ্গনে এবং আমাদের ধর্মীয় অঙ্গনটাতেও তাদের প্রভাব বিস্তারের একটা এরকম চেষ্টা সবসময় তাদের আছে। তো বাংলাদেশের ধর্মীয় অঙ্গনে তারা যেভাবে প্রভাব বিস্তার করে, তার মধ্যে একটা তাদের মূল একটা অনুষঙ্গ হচ্ছে যে এই বিভিন্ন দরবার শরীফ, বিশেষ করে মাইজভান্ডার দরবার শরীফ, আমরা জানি যে এই দরবার শরীফের সাথে ইন্ডিয়ার দূতাবাসের কেমন গভীর সম্পর্ক ছিল। এবং দ্বিতীয়ত এখন এই বিষয়টা আসছে যে তারা সাদ সাহেবের মাধ্যমে এরকম তাবলীগ জামাতের মধ্য দিয়ে একটা প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। সুতরাং এই সুযোগটা আসলে এই সরকারের দেওয়া উচিত না। এই সরকারের উচিত যে তাবলীগের যেটা মূলধারা, এবং আমরা একটা শব্দ সবসময় দেখি যে জোবায়েরপন্থী, সাদপন্থী, এই শব্দগুলো আসলে ঠিক না। সাদপন্থী এটা ঠিক আছে, কিন্তু জোবায়েরপন্থী বলে আসলে কিছু নাই। কারণ জোবায়েরপন্থী যেটা, তারা আসলে, তারা হচ্ছেন যে পরামর্শ সভার মাধ্যমে এই তাবলীগটা পরিচালিত হবে, তারা এটা চান। এটাকে আসলে কোনো ব্যক্তিপন্থী বলা ঠিক না। তো তারা চান যে এটা চিরাচরিত সবসময়ের মতো এটা আলিমদের তত্ত্বাবধানে এটা পরিচালিত হবে। তো এই সমস্ত বিষয় বিবেচনা করে সরকারের উচিত যে তাবলীগের মার্কাজ মসজিদ এবং ইজতেমা, এই উভয় বিষয়গুলোই আলিমদের তত্ত্বাবধানে দিয়ে দেওয়া। আলিমরা এটা তত্ত্বাবধান করবেন। আর এই বিরোধটা, এটাকে আর জিইয়ে রাখার চেষ্টা না করা। আর একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের মনে রাখা উচিত যে তাবলীগের এই যে সাদপন্থী, এই ধারাটার নেতৃত্ব কারা দিচ্ছে? তাবলীগের সাদপন্থীদের ধারার মূল নেতৃত্বে আছেন হচ্ছে যে ইঞ্জিনিয়ার ওয়াসিফ সাহেব। ইঞ্জিনিয়ার ওয়াসিফ সাহেবকে, ইঞ্জিনিয়ার ওয়াসিফ সাহেবের আপন বোন জামাই হলেন ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম। আমরা জানি যে ডেইলি স্টার এবং প্রথম আলো তারা কিভাবে ভারতকে আমাদের দেশে তারা কিভাবে সার্ভ করে থাকে, তারা কিভাবে একটা সফট ফ্যাসিজমকে সার্ভ করে এবং তারা কিভাবে ভারতের আধিপত্য বাংলাদেশকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তারা কিভাবে সহযোগিতা করে। তো মাহফুজ আনাম হচ্ছে যে ওনার আপন বোন জামাই। তাবলীগ জামাতের এই অংশের নেতৃত্বে আছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মুফতি ওসামা, যিনি এই ইঞ্জিনিয়ার ওয়াসিফ সাহেবের ছেলে। তো মুফতি ওসামা হচ্ছেন যে আমাদের সাংস্কৃতিক অঙ্গনের যারা হচ্ছেন যে এই ইন্ডিয়ার বয়ান এবং ইন্ডিয়ার রাজনীতিকে যারা কালচারাল অঙ্গনটাতে যারা প্রতিষ্ঠিত করতে চায়, তো এই অঙ্গনটার হচ্ছে যে ও তাদের ঘনিষ্ঠ মৌলানা সাহেব হচ্ছে যে মুফতি ওসামা। তাবলীগ জামাতের এই অংশের খুবই গুরুত্বপূর্ণ নেতৃত্বে আছেন, আমরা জানি যে কাজী ইর্তেজা। কাজী ইর্তেজাকে আপনারা সবাই চেনেন, এই যে ভোরের আলো না ভোরের পাতার সম্পাদক, পিপলস টাইমের সম্পাদক। লোকটা হচ্ছে যে পাক্কা একটা জুয়ারি লোক এবং সে হচ্ছে সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের সহসভাপতি। সে এই কিছুদিন আগে এই যে জালিয়াতির মামলায় অ্যারেস্টও হয়েছিল, সে পিবিআই তদন্ত শুরু করেছিল। এই কাজী ইর্তেজা হচ্ছে যে তাবলীগ জামাতের এই অংশের আরেকজন গুরুত্বপূর্ণ নেতা।
মানে পুরোটাই হচ্ছে যে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার দোসররা হচ্ছে যে এই সাদপন্থীদের এই অংশটাকে নেতৃত্ব দিচ্ছে। বিষয়টাকে এইভাবে আপনারা বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, এটা ধর্মীয় অঙ্গন ঠিক, কিন্তু ব্যাপারটা এখানে আসলে নিরীহ না, বরং এখানে ফ্যাসিজমের, এই ইন্ডিয়ার হেজিমনির যে চেষ্টা, এই চেষ্টাটার কারণেই মূলত এখানে বিরোধটা তৈরি হয়েছে এবং এটা চলমান আছে। অবশ্যই সরকারের উচিত হবে যে তাবলীগের মার্কাজের দায়িত্ব, কাকরাইল মার্কাজের নিয়ন্ত্রণ দায়িত্ব এবং বিশ্ব ইজতেমা, এই দুটোই হচ্ছে যে আলেমদের তত্ত্বাবধানে দিয়ে দেওয়া। ইনশাআল্লাহ যে ধীরে ধীরে এই বিরোধটা আপনা আপনি নিরসন হয়ে যাবে। কিন্তু যদি আমরা নিজেরাই, সরকার নিজেই পদক্ষেপ নিয়ে যদি এই কাকরাইল মসজিদে, তারপরে বিশ্ব ইজতেমাতে যদি তারা সাদ সাহেবের এই অংশটার মাধ্যমে তারা যদি এই ইন্ডিয়ার যে এই আঙ্গুলি নির্দেশের যে প্রচেষ্টা, এটাকে যদি জায়গা করে দেয়, তাহলে এটা কোনোদিন নিরসন হবে না এবং এই বিভেদটা আরো বাড়তে থাকবে। সুতরাং যে কোনো জনসাধারণের মধ্যে যে কোনো ধরনের বিরোধ, এটাকে উস্কে দেওয়া বা এটাকে ধরে রাখা, এটার মধ্যে আসলে কোনো কল্যাণ নাই। সুতরাং বিগত সরকার তারা ইন্ডিয়ার স্বার্থ রক্ষা করার জন্য তারা যে নীতি এবং যে পলিসি তারা অবলম্বন করেছে, একই পলিসি বর্তমানে বহাল রাখার কোনো প্রয়োজন নাই।